এবার তরিকতের কয়েকটা কথা খেয়াল করেন। এক নম্বর, এই যে নফসে মুতমাইন্না, এর আগে দুটো স্তর আছে, একটা হলো নফসে আম্মারা। সূরা ইউসুফের 53 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। নফসে আম্মারা মানুষের সেখান থেকে আপনাকে যেতে হবে নফসে লাওয়ামা, অসুস্থ আত্মা। এবার আপনি চিন্তা করেন তো, আমাদের এখানে অনেক মানুষ আছেন যারা নতুন এসেছেন বা প্রবীণ এসেছেন, হয়তো কারো সপ্তাহে একদিন নিজের বডি চেক আপ করার প্রয়োজন হয়, কারো মাসে একদিন বডি চেক আপ করার অভ্যাস হতে প্রয়োজন হয়, কারো 6 মাসে একদিন বডি চেক আপ করার প্রয়োজন হয়, কেউ বছরে একদিন একবার বডি চেক আপ করেন। আমাদের কথা হলো, এই বডিটা, হিউম্যান বডি যেটা, বাহ্যিক শরীর যেটা, এইটাকে যদি চেক আপ আপনার বছর একবার প্রয়োজন হয়, 6 মাসে একবার প্রয়োজন হয়, 3 মাসে একবার প্রয়োজন হয়, মাসে একবার প্রয়োজন হয়, চেক আপ করেন, সপ্তাহে একবার চেক আপ করেন, তাহলে এবার চিন্তা করেন আপনার আত্মাটা যে অসুস্থ, আপনার আত্মাটা যে চিকিৎসা করার জন্য বছরে কি একদিন নফসের চেক আপ করেছেন কিনা, 6 মাসে নফসের চেক আপ করেছেন কিনা, 3 মাসে নফসের চেক আপ করেছেন কিনা, মাসে একবার নফসের চেক আপ করেছেন কিনা, সপ্তাহে একবার চেক আপ করেছেন কিনা। চেক আপ করতে গেলে ঢাকা মেডিকেল কলেজে নয়, রাজশাহী মেডিকেল কলেজে নয়, পৃথিবীর অন্য কোন মেডিকেল কলেজে গেলে এই নফসের চেক আপ করা যাবে না, নফসের সংশোধন করা যাবে না। এই নফসকে যদি চেক আপ করতে হয়, নফসকে যদি সংশোধন করতে হয়, নফসকে চেক আপ করা
দিন আপনাকে বিশ্ব জাকের মঞ্জিলে রেখে রেখে আপনার
মানুষের সাথে সুন্দর ব্যবহার করার জন্য যা ওলি বানাবার কারখানা হচ্ছে আল্লাহর
আল্লাহর ওলিদের দরবার, আল্লাহর ওলিদের খানকা যদি এই বাংলার জমিন না থাকে, বাংলাদেশকে শান্তিপূর্ণভাবে পরিচালিত করতে পারে এরকম কোন শক্তি বাংলাদেশে নাই। অতএব
প্রেমে পাগল হয়, আমরা আহ্বান করব মানুষকে শান্ত রাখতে গেলে, ইসলাম চর্চা করতে গেলে আল্লাহর ওলিদের দরবার শরীফে হামলা নয়,
এগুলিকে ভেঙে দেওয়া নয়, এগুলিকে ধ্বংস করা নয়, আল্লাহর ওলিদের দরবার শরীফকে সংরক্ষণ করে, সেগুলিকে ভালোবেসে, সেগুলিকে নিরাপত্তা দিয়ে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
যে বাংলায় ইসলাম এনেছেন আল্লাহর ওলিরা, যে বাংলায় মসজিদ প্রতিষ্ঠা করেছেন আল্লাহর ওলিরা, মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন আল্লাহর ওলিরা, কোরআন নিয়ে এসেছেন আল্লাহর ওলিরা, হাদিস নিয়ে এসেছেন আল্লাহর ওলিরা, তাফসীর নিয়ে এসেছেন আল্লাহর ওলিরা, তাদেরকে বাদ দিয়ে অন্য কোন ইসলাম আমরা কল্পনা করতে চাই না।